দীর্ঘ একুশ ঘণ্টা পর গাজী টায়ার কারখানার আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের শেষটায় আগুন নিয়ন্ত্রণে আসে। সোমবার সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের পরিচালক রেজাউল করিম। তিনি বলেন, সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে আমরা গাজী টায়ার কারখানার আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। আমরা আশা করছি আগুন আর আশপাশে ছড়ানোর সম্ভাবনা নেই। তবে এখানে রাবার ও প্লাস্টিকের মতো দাহ্য পদার্থ থাকায় আগুন সম্পূর্ণ নির্বাপন করতে আমাদের আরও সময় লাগবে। এখনও ভেতরে অনেক দাহ্য পদার্থ রয়েছে। নিখোঁজদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আগুন নেভানো। আগুন না নেভানো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ভিকটিম লিস্টের দায়িত্ব স্থানীয় প্রশাসন ও পুলিশের। আমাদের প্রাথমিক দায়িত্ব আগুন নির্বাপন করা। তা না হলে ভেতরে কোনো ভিকটিম থাকলে আমরা তাদের উদ্ধার করতে পারবো না। সেজন্য আমাদের এখন কোনো ভিকটিম লিস্টের দিকে নজর নেই। তিনি আরও বলেন, আমরা গত রাত থেকে সকাল পর্যন্ত চোদ্দ জনকে উদ্ধার করে তাদের স্বজনদের কাছে পাঠিয়ে দিয়েছি। যাদের সামান্য ইনজুরি ছিল তাদের প্রাথমিক চিকিৎসা দিয়েছি। এছাড়া এই ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। স্থানীয়রা জানান, রোববার পঁচিশ আগস্ট বিকেলে কারখানার মালিক নারায়ণগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীকে নারায়ণগঞ্জের আদালতে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেন। আর এর পরপরই রূপগঞ্জের রূপসী এলাকায় আনন্দ মিছিল বের করে বিএনপি ও বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এরপর তারা গাজী টায়ার কারখানার ভেতরে প্রবেশ করে মেশিনপত্র ও আসবাবপত্র সহ বিভিন্ন সামগ্রী লুটপাট করে নিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে লুটপাট চলতে থাকলে পাঁচ শতাধিক মানুষ ছয়তলা ভবনটির বিভিন্ন ফ্লোরে উঠে পড়েন। সেখান থেকেও লুটপাট শুরু হয়। রাত নয়টার দিকে ভবনের নিচতলায় দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় দুইতলা ও তিনতলার জানালা দিয়ে অনেকে নিচে লাফিয়ে পড়েন। এক পর্যায়ে আগুন একে একে পুরো ছয়তলা পর্যন্ত ছড়িয়ে গেলে ভেতরে আটকা পড়া অনেকে আর বের হতে পারেননি বলে অভিযোগ এলাকাবাসীর। এদিকে বিকেলে কারখানা পরিদর্শন শেষে শিল্প পুলিশের অতিরিক্ত ডিআইজি আসাদুজ্জামান আসাদ বলেন, কারখানায় আগুন লাগানোর সময় একটি গ্রুপ লুটপাট করে, আরেকটি গ্রুপ আগুন লাগিয়ে দেয়। ধারণা করা হচ্ছে লুট করা মালামাল ভাগাভাগি নিয়ে কারখানায় আগুন দেওয়া হয়। তিনি বলেন, যারা কারখানায় ঢুকেছিল তারা লুটপাট করতে ঢুকেছিল, এমনকি তারা টয়লেটের কমোড পর্যন্ত নিয়ে গেছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী তদন্তের পর পরবর্তী ব্যবস্থা নেবেন বলে জানান তিনি। এদিকে গাজী গ্রুপের প্রতিষ্ঠান গাজী টায়ার কারখানায় আগুনের ঘটনায় শতাধিক মানুষ নিখোঁজ রয়েছে দাবি করে পরিবারগুলো কারখানার ফটকের সামনে দিনভর ভিড় জমান। অনেকে নিখোঁজদের খোঁজে কারখানার বাইরে ও ভেতরে কান্নায় ভেঙে পড়েন।